আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যেতে চলেছি বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য শ্রীমঙ্গলে। একে বলা হয় দেশের চায়ের রাজধানী। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি এবং মানুষের জীবনধারা মিলে শ্রীমঙ্গল হয়ে উঠেছে ভ্রমণপ্রিয় মানুষদের কাছে স্বপ্নের গন্তব্য। তাহলে আসুন শুরু করি আজকের এই ভ্রমণ ভিডিও। শ্রীমঙ্গলের ইতিহাস। শ্রীমঙ্গল নামের উৎপত্তি নিয়ে রয়েছে নানা মতামত। প্রচলিত মতে শ্রী অর্থ সৌভাগ্য এবং মঙ্গল অর্থ কল্যাণ, এই দুইটি শব্দ মিলে একত্রে নাম দেওয়া হয়েছিল শ্রীমঙ্গল। একসময় এই অঞ্চলটি সিলেটের রাজাদের অধীনস্থ ছিল। মোগল এবং ব্রিটিশ আমলেও এখানে কৃষি এবং চা শিল্প বিকাশ লাভ করে। 1857 সালে যখন প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই শ্রীমঙ্গল হয়ে ওঠে দেশের অর্থনীতির অন্যতম অংশ। শ্রীমঙ্গলের ভৌগোলিক অবস্থা এবং আয়তন। শ্রীমঙ্গল উপজেলা মৌলভীবাজার জেলার দক্ষিণে অবস্থিত। এটি প্রায় 450.74 বর্গ কিলোমিটার আয়তনের একটি এলাকা, যার উত্তর সীমান্তে রয়েছে মৌলভীবাজার সদর, দক্ষিণে হবিগঞ্জ, পূর্বে ভারতের ত্রিপুরা এবং পশ্চিমে রয়েছে চুনারঘাট। এখানকার ভূপ্রকৃতি পাহাড়ি এবং সবুজ বনভূমিতে ঘেরা। শ্রীমঙ্গলের জনসংখ্যা। শ্রীমঙ্গলের মোট জনসংখ্যা প্রায় 3.5 লক্ষ। এখানকার মানুষ অত্যন্ত কর্মঠ এবং অতিথিপরায়ণ। চা বাগানে কাজ করা হাজার হাজার শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষকদের সম্মিলিত জীবনধারায় গড়ে উঠেছে এই শহরের জীবনযাত্রার মানচিত্র। ঐতিহাসিক পটভূমি। ঐতিহাসিকভাবে শ্রীমঙ্গল চা শিল্পে অগ্রণী ভূমিকা পালন করছে। ব্রিটিশ আমলে ইন্ডিয়া টি কোম্পানি প্রথম এখানে চা বাগান স্থাপন করে। সেই থেকে শুরু করে আজও চা উৎপাদনে শ্রীমঙ্গল বিশেষ অবদান রেখেছে। ব্রিটিশ স্থাপত্যশৈলী, পুরনো চা কারখানা, বাংলোর অস্তিত্ব আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে। শ্রীমঙ্গলের প্রশাসনিক কাঠামো। শ্রীমঙ্গল একটি উপজেলা হিসেবেই পরিচিত। এটি একটি পৌরসভা এবং 9টি ইউনিয়ন পরিষদে বিভক্ত। এখানে একটি উপজেলা পরিষদ রয়েছে, যার আওতায় শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বন এবং উন্নয়ন বিষয়ক কার্যক্রম পরিচালিত হয়। স্থানীয় প্রতিনিধিরাও জনগণের স্বার্থে সক্রিয়ভাবে যুক্ত থাকেন। শ্রীমঙ্গলের জনসংখ্যা এবং সামাজিক বৈচিত্র্য। শ্রীমঙ্গলে বসবাসকারী জনগণের মধ্যে রয়েছে বাঙালি, খাসিয়া, মণিপুরী, গারো, ত্রিপুরা প্রভৃতির আদিবাসী জনগোষ্ঠী। তাছাড়াও এখানে বিভিন্ন ধর্ম, ভাষা এবং সংস্কৃতির সম্মিলনে একটি বিশাল বৈচিত্র্যময় সমাজ গড়ে উঠেছে। শ্রীমঙ্গলের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য। শ্রীমঙ্গলের অর্থনীতি প্রধানত চায়ের উপরই নির্ভরশীল। এখানে প্রায় 40টিরও বেশি চা বাগান রয়েছে। এছাড়াও কৃষি, বাণিজ্য, পর্যটন ও কুটির শিল্প অর্থনীতির মূল চালিকা শক্তি। তাছাড়াও কৃষি পণ্যের দিক দিয়ে রয়েছে আনারস, কমলা, লেবু এবং আদা এখানকার অর্থনীতিকে সমৃদ্ধ করছে।
শ্রীমঙ্গলের সংস্কৃতি। শ্রীমঙ্গলের সংস্কৃতি মিশ্র এবং রঙিন। এখানকার খাসিয়া, মণিপুরী, ত্রিপুরা জনগোষ্ঠীর নৃত্য, পোশাক, ভাষা এবং আচার আচরণ অঞ্চলটিকে করেছে সমৃদ্ধ। মণিপুরী রাস উৎসব, খাসিয়াদের জুম চাষ এবং তাদের গান বাজনা এখানকার সংস্কৃতির অন্যতম দিক। শ্রীমঙ্গলের উৎসব এবং জীবনধারা। শ্রীমঙ্গলের মানুষ উৎসবপ্রিয়। বৈশাখী বা আদিবাসীদের নববর্ষ, পূজা, ঈদ, রাস উৎসব এসব উপলক্ষে পুরো শহর হয়ে ওঠে উৎসব মুখর। পাশাপাশি পাহাড়ি এবং সমতল মানুষদের আলাদা জীবনযাত্রা এই অঞ্চলের বৈচিত্র্যকে আরও রঙিন করে তোলে। শ্রীমঙ্গলের বিশেষ ব্যক্তিত্ব। শ্রীমঙ্গলে জন্মগ্রহণকারী বেশ কিছু বিশেষ ব্যক্তি রয়েছে, যারা শিক্ষা, সংস্কৃতি, সেবামূলক অবদান রেখেছে। তাদের মধ্যে কেউ কেউ জাতীয় পর্যায়ে সাহিত্যিক, কেউ বা সমাজসেবক হিসেবে পরিচিত। মণিপুরী সাংস্কৃতিক নেতা এবং খাসিয়া সমাজের মধ্যে প্রভাবশালী ব্যক্তিরাও রয়েছেন। শ্রীমঙ্গলের খাবার। শ্রীমঙ্গলের খাবারও রয়েছে বৈচিত্র্যতা। এখানকার জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে আদিবাসীদের তৈরি বাঁশে রান্না করা মাছ, মণিপুরীদের হান্ডি, পাহাড়ি মুরগি এবং চা ভিত্তিক খাবার। এছাড়াও সিলেটের সাত রঙের চা পুরো সারা বিশ্বে বিখ্যাত। শ্রীমঙ্গলের বিখ্যাত রেস্তোরাঁ। শ্রীমঙ্গলের বিখ্যাত রেস্তোরাঁগুলোর মধ্যে রয়েছে নীলকণ্ঠ চা কেবিন, কুটুমবাড়ি, গ্র্যান্ড সুলতান রিসোর্ট। এসব রেস্তোরাঁ ঘুরে আপনি দেখতে পারেন। তাছাড়াও এখানে আপনি ঐতিহ্যবাহী খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন। শ্রীমঙ্গলের পর্যটন ও দর্শনীয় স্থানসমূহ। লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি একটি সংরক্ষিত বনের অংশ, যেখানে বিরল প্রজাতির বানর, হরিণ এবং বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়। প্রকৃতির ট্রেল হিসেবে পরিচিত এই শ্রীমঙ্গল। মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের অন্যতম বৃহৎ জলপ্রপাত এটি। পাহাড় এবং পাথুরে পরিবেশ পিকনিক ও ঘোরাঘুরির জন্য আদর্শ স্থান। চা বাগানসমূহ। শ্রীমঙ্গলে রয়েছে শতাধিক চা বাগান, যেগুলোর মধ্যে ফিনলে, ডাক্কান অন্যতম। সবুজ চা বাগানে হেঁটে বেড়ানো ও ছবি তোলার জন্য পর্যটকদের প্রিয় স্থান সিলেটের চা বাগানগুলো। নীলকণ্ঠ টি কেবিন। এখানে আপনি পেয়ে যাবেন সাত রঙের চা, যা একাধিক স্তরে তৈরি হয় এবং দেখতে খুব অসাধারণ। তবে এক একজনের কাছে এটির স্বাদ এক এক রকম। বানর এবং হাতি চলাচলের করিডোর। লাউয়াছড়া বনের কাছাকাছি এই করিডোরের মধ্য দিয়ে বন্য হাতি বা বানরের দল চলাচল করে থাকে। হামহাম জলপ্রপাত। লাউয়াছড়ার গহীনের বনে প্রায় 3 ঘন্টা ট্রেকিং করে পৌঁছানো যায় এই জলপ্রপাতে। অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে এটি একটি আদর্শ স্থান। বর্ষার সময় এই জলপ্রপাতের আসল রূপ আপনি দেখতে পারবেন। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট চা নিয়ে গবেষণার একমাত্র কেন্দ্র, যা সিলেট বিভাগের শ্রীমঙ্গলে অবস্থিত। বাইক্কা বিল। এটি দৃষ্টিনন্দন জলাভূমি, যেখানে শীতকালে হাজার হাজার অতিথি পাখি ভ্রমণে আসে। তাছাড়াও নৌকা ভ্রমণের মাধ্যমেও আপনি এটি ঘুরে দেখতে পারেন।
শ্রীমঙ্গলের রেল স্টেশন। এটি ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহাসিক একটি স্টেশন, যেখানে চা শ্রমিকদের আনাগোনা সবচেয়ে বেশি দেখা যায়। শ্রীমঙ্গলের পরিবেশ এবং দূষণ সমস্যা। যদিও শ্রীমঙ্গল সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তবে বর্তমানে পর্যটকদের বাড়তি চাপের কারণে প্লাস্টিক বর্জ্য এবং অনিয়ন্ত্রিত হোটেল নির্মাণ পরিবেশের উপর প্রভাব ফেলছে। তাছাড়াও বনভূমি ধ্বংস এবং জলবায়ু পরিবর্তনেও এটি প্রভাব ফেলছে। আধুনিক উন্নয়ন প্রকল্প। বর্তমানে শ্রীমঙ্গলে বেশ কয়েকটি বড় উন্নত প্রকল্প চলমান রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে সড়ক উন্নয়ন প্রকল্প, পর্যটন হাব নির্মাণ, চা গবেষণা কেন্দ্র আধুনিকরণ, তাছাড়াও পরিবেশ বান্ধব হোটেল নির্মাণ। এসব প্রকল্প এই অঞ্চলে পর্যটন, কৃষি এবং অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শ্রীমঙ্গলের ভবিষ্যৎ সম্ভাবনা এবং পরিকল্পনা। শ্রীমঙ্গলের ভবিষ্যৎ পর্যটন কেন্দ্র হিসেবেই উজ্জ্বল। পর্যটন বান্ধব অবকাঠামো, উন্নত জীবনযাপন, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং পরিবেশ সংরক্ষণের পদক্ষেপ গ্রহণ করলে এটি আন্তর্জাতিক পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ হয়ে উঠবে। সরকারের পাশাপাশি স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ ভবিষ্যতে উন্নয়নে সহায়ক হবে। শ্রীমঙ্গল কেবল একটি শহর নয়, সৌন্দর্য আর সাংস্কৃতিক সংমিশ্রণ। এখানে রয়েছে বাংলাদেশের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের ছাপ। প্রিয় দর্শক, আপনি যদি প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস ভালোবেসে থাকেন, তাহলে শ্রীমঙ্গল আপনাকে অবশ্যই নিরাশ করবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাছাড়া আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।